আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Shohana's Kitchen-এ আরও একটি হেলদি রেসিপি দেখার জন্য। আজকে আমি এয়ার ফ্রায়ারে তেল ছাড়া চিকেন ফ্রাই করব। কেমন হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করি। আমি এয়ার ফ্রায়ারের ভিতরেটা দেখাচ্ছি। এরকম একটা বাস্কেট থাকবে, তার ভিতরে এরকম একটা ছিদ্র ছিদ্র বাস্কেট থাকবে, যেটার ভিতরে আমরা সব কিছু ফ্রাই করতে পারবো। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা চিকেনটাকে ম্যারিনেট করে নিব। তো এখানে আমি 4 পিস চিকেন নিয়েছি আর এটাকে ডিপ কাট করে নিয়েছি। এবার এটা ম্যারিনেট করব, এজন্য মিক্সিং বলে দিয়ে দিলাম 1 চা চামচ আদা পেস্ট, 1 চা চামচ রসুন পেস্ট, দিয়ে দিলাম উঁচু করে 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচ, আধা চা চামচ জিরা গুঁড়া আর আধা চা চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। এবার এর মধ্যে দিয়ে দিব 2 চা চামচ উঁচু করে গুঁড়ো দুধ। তো আমি এখানে টক দই ব্যবহার করব না, এজন্য গুঁড়ো দুধটা দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ পরিমাণ চিনি। এবার দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ টমেটো সস আর 1 চা চামচ সয়া সস। স্বাদ মতো লবণ দিয়ে দেব। সবশেষে দিয়ে দিচ্ছি 1 টুকরো লেবুর রস। লেবুর রস না থাকলে এখানে ভিনেগারও দেওয়া যাবে 1 চা চামচ পরিমাণ। মশলাটাকে এবার একটু মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করব না। এর মধ্যে এবার দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তো চেষ্টা করবেন সরিষার তেলটাই দেওয়ার। যদি সরিষার তেল না থাকে সেই ক্ষেত্রে সয়াবিন তেলটাও দিতে পারেন। তো তেলটার সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো ভিউয়ার্স, মেশানো হয়ে গেছে। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে এখানে টক দইটাও ব্যবহার করতে পারেন। তো আমি গুঁড়ো দুধ আর লেবু দিয়েছি, এজন্য টক দই দিলাম না। এবার সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, শুধু যেন দেখতে ভালো লাগে এজন্য। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। তো সব কিছুকে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। হয়ে গেছে ভিউয়ার্স। এবার আমি এই মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে মেখে নেব। তো আমি একটা একটা করে চিকেন মাখাবো, সবগুলো একসাথে দিব না। একটা একটা করে চিকেন মাখলে মশলাটা খুব ভালোভাবে চিকেনের মধ্যে প্রবেশ করে। এভাবে আমি একটু সময় নিয়ে খুব ভালোভাবে মশলাগুলো চিকেনের সাথে মেখে দিচ্ছি। এই তো ভিউয়ার্স, মাখানো হয়ে গেছে। তো এভাবে আমি সবগুলো চিকেন মেখে নিব।
এই তো ভিউয়ার্স, সবগুলো চিকেন মাখা হয়ে গেছে। এবার এই চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো 4 থেকে 6 ঘন্টা। তো ঢেকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো 4 থেকে 6 ঘন্টা। ফিরে আসছি 6 ঘন্টা পর। তো ভিউয়ার্স, প্রায় 4 ঘন্টা পরে আমি চিকেনটাকে ফ্রাই করব। এর মাঝখানে কিন্তু আমি চিকেনটা একটু নেড়ে চেড়ে দিয়েছি, মশলাগুলো যেন চিকেনের মধ্যে ভালোভাবে প্রবেশ করে। চলে যাচ্ছি ফ্রাই করতে। এবার আমি এয়ার ফ্রায়ারে ফ্রাই করে নেব চিকেনটা। তো এয়ার ফ্রায়ার কিন্তু আগে থেকে প্রিহিট করার কোনো প্রয়োজন নেই। আমি যে বাস্কেটটা ছিল তার উপরে একটা ফয়েল পেপার দিয়ে দিলাম। এবার কিছুটা তেল ব্রাশ করে দেব। তো আমি সরিষার তেলটাই নিয়েছি, সরিষার তেল সামান্য একটু উপরে ব্রাশ করে দিলাম, না দিলেও চলে, তারপরে আমি একটু দিলাম। এবার একটা একটা করে চিকেন পেপারের উপর দিয়ে দিচ্ছি। এই তো দেয়া হয়ে গেছে। এবার আমি এয়ার ফ্রায়ারটা অন করব। তো ভিউয়ার্স দেখেন আমি কিভাবে এটাকে অন করছি। তো 180 ডিগ্রিতে আমি এটাকে বেক করব 40 মিনিটের জন্য। আর মাঝখানে কিন্তু অবশ্যই একবার আমি দেখে নেব আর উল্টে দেব। এই তো 40 মিনিট আমি টাইমার দিয়ে দিলাম। এবার এটাকে অন করে দিলাম। তো এবার আমরা অপেক্ষা করব কিছুক্ষণ। তো ভিউয়ার্স, প্রায় 14 মিনিট পরে আমি এটাকে একটু খুলে দেখছি এটা কি অবস্থা। মাশাআল্লাহ, খুব ভালো অবস্থা। দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো আমি এবার খুলে এর উপরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি যেন একদম ড্রাই হয়ে না যায় চিকেনটা। এই তো তেল ব্রাশ করার পরে এই চিকেনটাকে আমি একটু উল্টে দিব, কারণ এই পাশটা হয়ে গেছে। অপর পাশটাও আমি এভাবে সামান্য একটু তেল ব্রাশ করে ফ্রাই করে নিব। তো ভিউয়ার্স, আবারও আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম আর অপেক্ষা করব চিকেনটা পুরোপুরি হওয়া পর্যন্ত। তো ভিউয়ার্স, 15 মিনিট থাকতে আমি আবারও দেখে নিচ্ছি। এই তো মাশাআল্লাহ হয়ে গেছে। তো আপনারা যদি আরও একটু বেশি ফ্রাই চান তাহলে ওই 15 মিনিটও দিয়ে দিবেন। তো আমি 15 মিনিট সময় থাকতে এটাকে নামিয়ে নিচ্ছি আর পরবর্তীতে দেখাচ্ছি কেমন হয়েছে। এই তো ভিউয়ার্স, আমার চিকেনটা কিন্তু একদম ফ্রাই হয়ে গেছে। দেখেন খুব সুন্দর একটা কালার এসেছে আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। তো তেল ছাড়া এভাবে যদি আপনারা চিকেন ফ্রাই খেতে চান তাহলে অবশ্যই আমি যেভাবে ফ্রাই করেছি সেভাবে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পরবর্তীতে এয়ার ফ্রায়ারে কোনো রেসিপি যদি ট্রাই করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।